আপনার নাম কি?
বলরাম মন্ডল।
বলরাম মন্ডল। কি ব্যাপার আমাকে কল করেছেন?
কল করেছে এই কারণে, আমার এখানে বাড়িতে মাটির কাজ করছিল, ওখানে সাপ ঢোকা আছে।
আচ্ছা আচ্ছা, সাপ দেখেছেন এখানে?
সাপ দেখেছি, তার জন্য আপনারা রাখা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের গ্রামটার নাম কি?
বেলিয়াপুকুর।
থানা?
জিয়াগঞ্জ।
জেলা?
মুর্শিদাবাদ।
পশ্চিমবঙ্গ, ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ।
এটা ঘুরিয়ে এলো সব। তাই দেখতে থাকুন, এর আগেও এখান থেকে সাপ উদ্ধার করে নিয়ে গেছি, পুনরায় আবার এসেছি। ওর রাস্তা ঠিক আছে। হ্যাঁ, এই যে তলে সব তল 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 চলে যাবে। ওই তো আমি বললাম যে দেখতে থাকুন বন্ধুরা, এই তো কাছাকাছি আয়, ধরে আছি তো, কাছাকাছি এলে কাছাকাছি। দেখতে থাকুন, এই তো সকালবেলাতে দেখছেন কাজ করার মুহূর্তে একটি কেউটো সাপ তাদের কুড়ালে বেঁধে গেছিল। দেখতে পাওয়ার পরে তো উদ্ধার পর্ব কাজ চলছে, দেখতে থাকুন। আটান তারপর আপনারা সরুন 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 সরুন, দেখতে থাকুন, একটু ভালো জায়গায় পরিষ্কার জায়গাতে নিয়ে আসা হোক।
দেখতে থাকুন, এই যে সাপ, এটা হচ্ছে কেউটো সাপ, ফনাযুক্ত সাপ। হ্যাঁ, এর 40। এরা হচ্ছে এই টাইপের সাপ, এরা ফনাযুক্ত সাপ হয় অন্যান্য সাপের তুলনায়। ধরো এটা একজন
ধরো, নেক্সটটা ধরো।
নিয়ে যেতে হবে। দেখো, সাবধান, খেতে দিলে কি না?
এই দেখেন, দেখুন। আর ছোট সাপগুলো যেগুলো সেটা 100-তে 100% বিষ দিয়ে দেয়। তাই অনেকে ভাবেন আপনারা কি সাপে কামড়েছে, আমরা ওঝাগুনি কবিরাজের কাছে যাই, যাওয়ার পরে ঝাড়ফুঁক দিয়ে ভালো হয়ে যায়। কিন্তু দেখা যায় এই ধারণা যে সাপগুলো আছে, এই সাপগুলো না কামড় দিলে আপনার 60টা ফলস বাইট হয়। তখন আপনি গেলেন ওঝাগুনি কবিরাজের কাছে, আপনাকে তন্ত্র মন্ত্র দিয়ে ছেড়ে দিল, আপনি ভাবলেন ভালো হয়েছে। অতএব যদি আপনি ওর কাছে না গিয়ে বাড়িতে যদি শুয়ে থাকতেন তাহলে ক্ষতি হতো না। কিন্তু এই ছোট সাপে একটা কামড় যদি দেওয়া দেয় তাহলে ওই 100% বিষ দিয়ে দিবে। তাহলে কি হবে, আপনি ভালো হলেন, একজনকে পাঠিয়ে দিলেন, চলে যান অমুক কবিরাজের কাছে, সে নিয়ে গিয়ে তার মৃত্যু হবে। তাই বলি আপনাদেরকে সতর্কমূলক করছি, একবেলা পেটে যদি নাও খান তাও আপনারা ভালো ছেলে মেয়েকে স্কুলে পাঠান, তাহলে অবশ্যই বিষয়টা আপনারা বিজ্ঞান মতো বুঝতে পারবে। আপনাকে একমাত্র বাঁচিয়ে তুলতে পারে সেটা হচ্ছে সরকারি হসপিটাল। আপনারা সরকারি হসপিটালে অবশ্যই আপনারা যাবেন। এ বলিয়া ভিডিওটা শেষ করছি, আর বিলম্ব করছি না, সাপটিকে কোটবন্দি করে নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। আবার দেখা হবে, দেখতে থাকুন আপনারা। কোটাটা খুলো তো। দেখতে থাকুন আপনারা। এখানে একটা দেখতে থাকলেন আপনারা, সাপটি কোটবন্দি হয়ে গেল। এরপরে আপনারা দেখতে
আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, সাপটিকে তার মূল খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা আমাদের এই ধরনের নতুন নতুন ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। এ বলিয়ে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।